তো বন্ধুরা, এখন সোশ্যাল মিডিয়ায় কি চলছে?
ভাইরাল রাজুদাকে বিয়ে করার জন্য আজকে আমি বউ সেজে শিয়ালদা চলে গেলাম।
একটা তিমি মাছ নাকি তার প্রেমিকার জন্য তিন মহাসাগর পার করেছে।
সঙ্গীর খোঁজে তিনটি মহাসাগর পাড়ি দিয়েছে একটি পুরুষ তিমি।
আচ্ছা ভাই, তোরা কি করে জানলি? তোদের কানে কানে বলে দিয়ে গেছে নাকি?
ডিসক্লেমার।
তো বন্ধুরা, যেখানে বেশি হুড়োহুড়ি আমি যাই তাড়াতাড়ি। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সেই হাসির হতে চলেছে, ঠিক হ্যাঁ?
এই রান্নাঘরে আহ, জুতো পরে করিস না।
আরে ভাই, জুতো ঘরে পরে করিস না বলে নিজেই তো জুতো পরে চলে গেল ভাই। না ভাই, আজব ভাই।
একটা জুতো অন্য জুতো কিনে নাও।
কিনে নাও মানে? আরে ভাই, কিনে নাও, ঠিক আছে। আজব পাবলিক ভাই।